একটা রিপ্লাই কমেন্ট ভিডিও বানাতে আসলাম। একজন আমাকে লিখছে, ভাত কি শেষ? মানে ঢাকার ভাত কি শেষ? গ্রামে চলে আইসোস? হাট কিরে, আমি ঢাকা থাকলে তোর বাপের কি, আমি গ্রামে থাকলে তোর দাদার কি? আমার ভাত কি তুই দিয়ে যাস? আমার যেখানের ভাত শেষ হোক, যেখানের ভাত শুরু হোক, সেটা আমার ব্যাপার, আমার হাজবেন্ডের ব্যাপার। তা তোর দাদার কি, তোর পৈদাদার কি, তোর বাপের কি, তোর কি? ফের বারদিক আমাকে কমেন্ট করার আগে আমার এই ধমকানিটা মনে থাকে যেন। আমি কি ফকির? ঢাকা সারা জীবন পরে থাকবো? ফকিরির ঘরের ফকির আমাকে আইসে কমেন্ট করার জন্য। আমি ঢাকা পড়ে থাকবো কেন রে? আমার শ্বশুর ডাক্তার, আমার হাজব্যান্ড কোম্পানির মালিক, আমার বড় ভাসুর ওসি, আমার দেওর দারোগা, আমার সাইজে দেওর ভেন্ডার। হাই, আমরা বংশটা এই লেভেলের। কথাবার্তা ভালো করে বলিস, যা বলিস। একটা ধমকানি কমেন্ট করে দিলাম। মানে কি বলবো, মানে আমি ঢাকা থাকলেই বা তার কি, আমি গ্রামে থাকলেই বা তার কি, আমি কি তারটা খাই নাকি সে আমারটা খায়? তো এখন কথা হচ্ছে যে এগুলো কমেন্ট যারা করে তাদের মাঝে মাঝে একেবারে চটকানি দিতে হয়, বুঝছো? চটকানি দিবা, পরবর্তীতে যাতে তোমার এইসব কমেন্ট আর না করতে আসে। মানে এইসব কমেন্ট দেখলে মাথাটা হঠাৎ করে বিগড়ে যায়। ফকিরির পোলা, ফকিরির ঘরের ফকির আমার আইসে কমেন্ট করার জন্য। ভাল লাগছে ভিডিওটা? ভাল লাগছে? এবার কমেন্ট করে দেখোস, দেখোস। ঢাকা শহরে দুই ধরনের মানুষ থাকে, এক ধরনের একদম হচ্ছে একদম ফকির যারা ভিক্ষে করে খায়, আর এক ধরনের মানুষ হচ্ছে যারা একেবারে হাই লেভেল। হাই লেভেল বোঝো, যাদের কোটি কোটি টাকা ব্যাংকে পড়ে রয়েছে হিসাব নাই। আমরা হচ্ছি মধ্যবিত্ত, অভিজাত, অভিজাত ফ্যামিলির মেয়ে, অভিজাত ফ্যামিলির বেটার বউ। আমাদের গ্রামে আলহামদুলিল্লাহ সব আছে। আমরা যেখানেই থাকি আমরা নিশ্চিন্তে এসে আমাদের গ্রামে বাড়ি আছে, আমরা ঘুমাতে পারি নাক ডেকে। তো আমি যেখানে থাকি তোমার কিচ্ছু যায় আসে না মনু। তো আমাকে কমেন্ট করার আগে আমার এই ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবা, বুঝছো? ফার্দার একেবারে বইরা দেব, মানে এখন তো একটু ভালোবাসায় বললাম, তখন একেবারে দেব। যত সব।